আসসালামু আলাইকুম। তো আমার কাছে আজকে একটা ব্লান্ডার আসছিল, তো ব্লান্ডারটা নাকি চলে না। তো ব্লান্ডারটা খুলে দেখি ব্লান্ডারের যে পাওয়ার সাপ্লাইয়ের যে তারটা আছে ওই তারটা ছুটে গেছে। তো তারটা ছুটে গেছে আমি জানি না তো এই তারটা কোথায় আছিল, আমি এক এক করে সব জায়গায় দিছি। এখন আবার আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি। তারপরে তারটা দেওয়ার পরে আপনার যেটা হচ্ছে ফ্রিজ তার, এটা আপনার এই জায়গায় দিচ্ছি পরে এই যে এবং শর্ট সার্কিট করে ফার্স্টে ভাবছিলাম যে এটা ফার্নিচারটা নষ্ট, তারপরে এক এক করে আবার দিলাম, হয় না। পরে এই যে এখানে তিনটা টার্মিনাল আছে, হাই লো মিডিয়াম। তো হাই লো মিডিয়ামের মধ্যে দিলাম, এই যে এখন ঠিক আছে। এই জায়গায় যে স্পার্কের যে ইয়াটা ওইটার হয় না। হ্যাঁ, এই যে হাই লো মিডিয়ামের মধ্যে দিলাম, তো এটা হয় না। তো আমার যে মেন যে সুইচটা আছে ব্লান্ডারের, যেটা দিয়ে অফ অফ করা হয়, এটার মধ্যে এটার মধ্যে দিলে আপনার এই যে আমি সুইচটাকে দিয়ে নিই, ওয়ানে দিলাম, ওয়ানে দেওয়ার পরে এটা চলতেছে। হ্যাঁ, এখন সুইচটা বন্ধ করে দেব। সুইচটা বন্ধ করার পরে এখন এই যে এটা চলবে না, তার মানে তারটা ছুটে যাওয়ার কারণে এটা ব্লেন্ডারটা চলে নাই বা ব্লেন্ডারটা পাওয়ার সাপ্লাই বন্ধ ছিল। তো এই ছিল আজকের ভিডিও। সবাই এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন সমস্যা।